রাষ্ট্রবিরোধী চক্রান্ত রুখে দিয়ে আপনি মৌলিক সংস্কারগুলো শেষ করবেন এবং জাতিকে আপনি একটি কাঙ্ক্ষিত নির্বাচনের সুনির্দিষ্ট সময়সীমা দেবেন। আপনি ধৈর্যহারা হবেন না, আপনি হোপলেস হবেন না, আপনি কোনো রকম হেজিটেশনের শিকার হবেন না। আমরা ওনাকে আশ্বস্ত করেছি সার্বিক সহযোগিতা দেওয়ার, এবং তিনিও আমাদেরকে বলেছেন আপনারাও আমার পাশে থাকবেন, এই অন্তর্বর্তী সরকারের পাশে থাকবেন। এবার আমি অনুরোধ করব যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত মাওলানা রেজাউল করিম পীর সাহেব।
আমাদের সম্মানিত সাহেবের সাথে আমরা একান্ত আলোচনা করেছি। সেখানে আমাদের আব্দুল ভাই তো কথাগুলো বলেছেন। তবে আমরা তাকে বলেছিলাম যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে, হাজার হাজার মায়ের কোল সন্তান হারানো হয়েছে, অনেক আমার উদীয়মান বাংলাদেশের ভবিষ্যৎ সন্তান চক্ষু হারিয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। এতগুলো ত্যাগের পরে আমরা এই দেশটাকে সুন্দর একটা দেশ হিসাবে আমরা পাবো। আমরা বলেছিলাম সম্মানিত উপদেষ্টা প্রধান যে আপনি তখন আমাদের দেশে ছিলেন না, আমাদের দেশ এবং আমাদের দেশের মানুষের প্রয়োজনে আমরা আপনাকে নিয়ে এসেছিলাম। আমরা একত্রে সুন্দর দেশ গড়ার লক্ষ্যে। মাঝখানে চলার পথে আপনি হয়তোবা কষ্ট পেয়েছেন বা আপনাকে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে না, বিভিন্ন জায়গায় মানসিক থ্রেট, বিভিন্ন ধরনের টর্চার আপনার উপরে চলছে, এটা আমরা অনুভব করছি। আমরা বলছি যে আমরা যদি যারা নাকি রাজপথে দেশ গড়ার যোদ্ধা রয়েছে, এখানে আমরা যেতে একসঙ্গে যেত, পথে একসঙ্গে পৌঁছবো। মাঝপথে আপনি মর্মভঙ্গ করবেন আর মাঝপথে সমুদ্রে আপনি আমাদেরকে ফেলে চলে যাবেন, এটা হতে পারে না। এই ধরনের চিন্তা আপনার মাথায় যেন না আসে, এটা আমরা আশ্বস্ত করছি। আর সাথে সাথে আমার ভাই তো বলেছেন যে আমরা প্রয়োজনীয় সংস্কার যদি না হয়, জাতির যে একটা প্রত্যাশা, সুষ্ঠু একটা নির্বাচন, সেখানে পেশি শক্তি, সেখানে কালো টাকার দৌরাত্ম্য সহ বিভিন্ন পর্যায়ে ঘাপটি মেরে যারা নাকি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে, এই বিষয়গুলো যদি সংস্কার না হয়, সেখানে নির্বাচন তো আবার সেই বিগত দিনের ইতিহাস, যেখানে কলঙ্কিত, সেই আবার এই 24 আগস্টের যে অভ্যুত্থান, সেটা আবার বাস্তবায়ন হবে, এটা আমরা চাই না। এই জন্য আমরা বলছি প্রয়োজনীয় সংস্কারগুলো আপনারা দৃশ্য।
মাস তরিত আপনারা এটা করবেন। এবং যারা নাকি আমাদের মায়ের কোলকে খালি করেছে, আমাদের দেশকে সততার ছাড়া করেছে এবং পঙ্গুত্ব বরণ করেছে, এই অপরাধীদের, ফ্যাসিস্টদেরকে, খুনিদেরকে, আয়নাঘর যারা বানিয়েছে, আন্তর্জাতিক সমস্ত দুনিয়ার ইতিহাস লঙ্ঘন করে এদের বিচার দৃশ্যমান করতে হবে এবং জাতীয় নির্বাচন এটা একটা পরিবেশ তৈরি করতে হবে। আর সাথে সাথে আমরা স্থানীয় নির্বাচনের ব্যাপারেও আমরা বলছি, এটা যদি আগে হয় তাহলে কালো টাকা এবং পেশি শক্তি প্রভাবটা সেখানে এলাকায় করবে তারা করতে পারবে না বিধায় সুন্দর একটা জনপ্রতিনিধি একটা প্ল্যাটফর্ম তৈরি হবে, এটা আমরা আলোচনা করেছি। আর সাথে সাথে আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই এই জন্যে যে আমরা যেন এই দেশ গড়ার ব্যাপারে আমরা সবাই একাকার হয়ে অন্তর্বর্তীকালীন সরকার সহ এবং যারা আমরা রাজনৈতিক অভ্যুত্থানে যোদ্ধা যারা আমরা ছিলাম, প্রশাসন সহ সাংবাদিক বন্ধুরা সহ সকলকে আমরা একাত্রিত হয়ে আমরা দেশ গড়ার ব্যাপারে আমরা যেন একাকার হয়ে কাজ করতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের আলোচনা অত্যন্ত সুন্দর ফলপ্রসূ হয়েছে এবং বলেছি আমরা যে আমাদের সকলেই আমরা অনেকে তো দাবি করি ডিসেম্বর নির্বাচন হওয়া 25, কেউ দাবি করি রমজান, কেউ দাবি করি।